আসসালামু আলাইকুম বন্ধুরা, Ashrafuns world স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি মজাদার রেসিপি শেয়ার করব, ইভিনিং স্ন্যাক্স বলতে পারেন। এই রেসিপিটি এত মজাদার এবং এত সুস্বাদু, মুখে লেগে থাকার মতো টেস্ট। চিকেন চপ তো অনেক খেয়েছেন, কিন্তু এই চিকেন চপটা একবার বাসায় ট্রাই করে দেখেন, সবাই আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। এই চিকেন চপটা খুবই মজা লাগে। অতিথি এলে গরম গরম পরিবেশন করবেন, দেখবেন আপনার প্রশংসা করবে। আমি এর জন্য প্রথমে তিন পিস পাউরুটি ক্রাম করে নিয়ে নিলাম। পাউরুটি না থাকলে ব্রেড ক্রামও নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরকম গুঁড়ো করে নিতে হবে ব্লেন্ডারে। আর এই যে একটা মুরগির বোনলেস যে বুকের মাংসটা আছে ওটা নিয়েছি, ওটাও কিমা করে নিয়ে নিলাম। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিবেন প্লিজ। আর এই চিকেন চপগুলো কার কার পছন্দ এ জাতীয় আইটেমগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন দেখছেন, ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে রাখা বেল আইকনে প্রেস করবেন প্লিজ। পুদিনা পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পুদিনা না থাকলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তবে চিকেনের স্মেলটা যাতে না আসে সেজন্য পুদিনা পাতাটা দিলে খুবই ভালো লাগে। এই চিকেনের আইটেমগুলোতে পুদিনা পাতা খুবই ভালো লাগে, চপ জাতীয় আইটেমগুলোতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুর ভর্তা যেমন বানায় আমরা ওরকমভাবে এই কিমা এবং পাউরুটি মশলাগুলো সব একসাথে ভালো করে ময়ান করে নিব, নরম করে নিব। আমি এই যে পাউরুটির ক্রামগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ময়ান করে নরম করে নিতে হবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা দেখবেন। অনেক মজাদার একটি রেসিপি, আমি অনেকবার ট্রাই করে দেখেছি, খুব স্বাদ লাগে খেতে। আজকে ইফতারির আইটেমে করবেন। খুব অল্প কিছু উপকরণ, যেমন আদা রসুন বাটা দিয়েছি এক চামচ, গোলমরিচের গুঁড়ো, টালা জিরার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি এলাচ দারচিনির গুঁড়ো। এটা না চাইলেও দিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমি এই আদা আদা রসুন বাটা তো অবশ্যই দিতে হবে, সামান্য পরিমাণ দিয়েছি, মাত্র এক চামচ। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর তিন চামচের একটু বেশি ঘি দিয়ে দিয়েছি, চিকেনের স্মেলটা যাতে না আসে। এখন এগুলো ভালো করে মেখে নিব। এখানে সয়া সস, ডিম কোনো কিছু ইউজ করতে হয় না, বললাম না খুব ঘরোয়া কিছু অল্প উপকরণ দিয়ে হয়ে যায়। টেস্ট বাড়ানোর জন্য এখানে মরিচের গুঁড়ো, লেবুর রস এবং চিনি এগুলো অ্যাড করতে পারেন। আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম যাতে চিকেনের স্মেলটা না আসে। এই যে আমার ডোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভর্তার মতো করে নিয়েছি। এখন চপ করার পালা।
এই চিকেন চপটা খুবই মজাদার, আজই ট্রাই করবেন বাসায়। সামান্য কিছু উপকরণ দিলে হয়ে যায়। গোলমরিচ না থাকলে নাও চলে, ঘি না থাকলেও চলে, সয়াবিন তেল দিয়ে হয়ে যায়। খুবই টেস্ট লাগে, বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই যে আমি চপের আকার দিয়ে দিলাম, দুই হাতে তেল মেখে নিয়েছি। খুব সহজ একটি রেসিপি, অনেক সহজ, ঘরোয়াভাবেই করা যায়। মনে হবে রেসিপিটি দেখে মনে হবে এখনই তৈরি করে ফেলি। এই যে আমি চপগুলো তৈরি করে নিচ্ছি। একটু পাতলা করে দিতে হবে চপগুলো, একটু ভারী করা দেওয়া যাবে না, পাতলা করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব অল্প করে নিচ্ছি, এভাবে সবগুলো করে নিব। মাশাল্লাহ, আমার চপ আকারে দেওয়া শেষ। এখন ভাজার পালা। দেখতে পাচ্ছেন কোনোগুলো একটু লাল আছে, এগুলোতে আমি মরিচের গুঁড়ো অ্যাড করেছি, যেহেতু আমি ঝাল পছন্দ করি। চলে আসলাম চুলায়। আজকে আমি এতগুলো ভাজবো না, যেহেতু ইফতারির আইটেম, দুজনের জন্য ভাজতেছি, মানুষজন কম আছে। বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আবার আগামীকাল ভাজবো। মেজারমেন্ট কাপে ছোট এক কাপে তেল দিলাম। সয়াবিন তেল দিয়ে ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, তবে আমি সয়াবিন তেলেই বেশি প্রেফার করি। এই যে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে চুলার আঁচটা। চুলার আঁচটা বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভিতরটা কাঁচা থাকবে, ভাজাটা ভালো করে হবে না। প্রায় তিরিশ মিনিটের মতো ধীরে ধীরে ভাজতে হবে যাতে এটা মুচমুচে হয়। এত সুস্বাদু বললাম না, বাসায় ট্রাই না করে বুঝতে পারবেন না, খুবই স্বাদ। ইফতারির আইটেমে এটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। তেল উঠেছে, ওই যে ঘিটা দিয়েছিলাম ওটা তাপে উঠে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে, যেহেতু চিকেনটা কাঁচা আছে। চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে যাতে ভিতর ভিতরটা ভালো করে কুক হয়। এই যে হয়ে গেছে প্রায়, কত তেল উঠেছে মাশাআল্লাহ, খুব ঘ্রাণ আসতেছে, খেতেও আশা করি ভালো লাগবে। কালারটা এসেছে মাশাআল্লাহ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন প্লিজ, ছোট্ট রিকোয়েস্ট রইল। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দয়া করে, বেল আইকনে প্রেস করবেন প্লিজ।
কালারটা এসেছে খুব সুন্দর, একটা লোভনীয় কালার হয়েছে। এই মুরগির মাংসের চপগুলো খুবই সুস্বাদু। এটা যে যেভাবে তৈরি করেন খুবই সুস্বাদু লাগে, অনেক ভালো লাগে। একবার বাসা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার চিকেন চপগুলো ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখন ফ্রাই ফ্রাই প্যানটাকে একটু কাত করে রাখবো যাতে চপ থেকে তেলগুলো উঠে যায়। এই যে দেখতে পাচ্ছেন নিচে তেলগুলো ঝরে গেছে। মেহমান আসলে গরম গরম পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। যে খুব সুন্দর কালার এসেছে, অনেক সুস্বাদু খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।